এত গরম, তাই কেককেও গোসল করিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটা খুব সিম্পল, কিন্তু কেকটা খেতে অনেক মজা। কেকটা হচ্ছে ট্রেস লেচেস কেক। প্রথমে কেকটাকে আমি দুইটা ভাগে ভাগ করে দিলাম। এরপরে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে কেকটাতে ফুটো করে নিচ্ছি, যাতে কেকটাতে আমি যে লিকুইডটা দিব সহজেই প্রবেশ করতে পারে। এরপর এই যে এখন একটা স্পেশাল লিকুইড চকলেট মিল্ক আমি ঢেলে দিচ্ছি কেকের ওপর। এটা হচ্ছে অনেকগুলো দুধের মিশ্রণে চকলেট, কোকো পাউডার অনেক কিছু দিয়ে এটা তৈরি করে নিয়েছি। কেকটার স্পেশাল দিকটাই হচ্ছে এই লিকুইডটা। কেকটার মধ্যে এটা একদম বেশি করে দিয়ে দিতে হবে। নর্মাল আমরা যে সুগার সিরাপ দিই সেটা থেকেও এটা একটু বেশি দিতে হবে, কেকটা যাতে এই মিশ্রণটাতে একদম ভিজে যায়। এরপর কেকের যে নর্মাল ক্রিম থাকে সেটা হচ্ছে আমি কেকে দিয়ে দেব। এটা এইভাবে অনেকে খায়, আবার এটা নর্মালি একটা স্লাইস করে কেকটা দেওয়া হয়, কিন্তু এইভাবেও করা যায়, যে কোনো ডিজাইন করতে পারি, ভিতরের টেস্টটা তো সেম থাকে। এই কেকটা হচ্ছে আমি যখন বেকিং করি তখন হচ্ছে প্রথম বানাই। তো এই কেকটা আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, আমি 2 দিন পর পরই আমার এই কেকটা বানানো লাগছে। আমার ছোট ভাই এটা স্পেশালি বেশি পছন্দ করে, কয়েকদিন পর পরই আমাকে আবদার করে যে আপু ট্রেস লেচেস কেক বানাই দাও। তো ওর জন্যই হচ্ছে আজকে মেইনলি বানাচ্ছিলাম বাসার জন্য এই কেকটা আমার। আপনারা চাইলে অর্ডারও করতে পারেন, এখন থেকে আমরা এটা অর্ডারও নিব। এরপরে আরেকটা স্লাইস দিয়ে দিলাম, দেওয়ার পরে যেই লিকুইডটা ছিল ওইটা আবারও দিয়ে দিচ্ছি। এই কেকটা হচ্ছে ঠান্ডা অবস্থায় খেতে হবে, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা কেকটা খেতে অনেক মজা লাগে। আর কেকের মধ্যে তো দেখতেই পেরেছেন অনেকগুলো র চকলেট গুঁড়ো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বাইটে বাইটে চকলেটের গুঁড়োগুলোও পড়ে। আসলে চকলেট কেকেই এরকম নানান ধরনের ভ্যারিয়েশন মজাই লাগে। আর এটার হচ্ছে আপনার কেক বেসটা থাকবে ট্রেস লেচেস কেকের উপরে, আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। আবার হচ্ছে আপনারা যদি সিম্পলি চান যে উপরে চকলেট গানাশ দিয়ে হবে তাহলে সেটাও নিতে পারেন। যে কোনো কেকেই কিন্তু যে কোনো ডিজাইন করা যায় ভিতরের বেসটা ঠিক রেখে। অনেকে হচ্ছে আমাকে মাঝে মাঝে ইনবক্সে মেসেজ দেয় যে আপু চকলেট কেকের ছবি দেন। চকলেট কেক হচ্ছে আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারেন, ভিতরে হচ্ছে মানে ফ্লেভারটা যেটা অরিজিনাল ফ্লেভার সেটা থাকবে। আর এখন তো বিভিন্ন রকম থিম কেক বের হয়েছে, সবাই সবার পছন্দ মতোই নিয়ে থাকে। তো এর জন্য আপনারা প্রথমে হচ্ছে কোন ফ্লেভারটা নেবেন সেটা সিলেক্ট করবেন, এরপরে ওজন কতটুকু নেবেন সেটা আপনার ডিসাইড করতে হবে। এরপরে ডিজাইনটা দেখে আপনাকে একটা কেকের অর্ডার দিতে হবে। তিনটা জিনিস অবশ্যই কেকের অর্ডারের ক্ষেত্রে বলা জরুরি। আর এগুলো ছাড়া কিন্তু আমরা সাধারণত প্রাইসটা বলতে পারি না।
প্রাইস বললেও দেখা গেছে ওইটা একটা নর্মাল বেসিক ডেকোরেশনের উপর প্রাইসটা বলা হয়। এরপর আবার অনেকে কাস্টমাইজ ডিজাইন যখন অ্যাড করে তখন কিন্তু ওই প্রাইসটা থাকে না। এর জন্যই আমরা কেকের অর্ডারের ক্ষেত্রে আমরা আগে ডিজাইনটা সম্পর্কে জেনে নিই যে আপনি কেমন চাচ্ছেন। তো যাই হোক, এখন আমরা আমাদের কেকে চলে আসি। কেকটাকে আমি ফিনিশিং দেওয়ার পরে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, বাসায় খাবো তাই এক্সট্রা করে আর কোনো ডিজাইন করি নাই। এরপরে চকলেট গানাশের উপর এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে, জিগজ্যাগ জিগজ্যাগ ডিজাইন। আর মাঝখানে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিয়ে কেকগুলো খেতেও কিন্তু খুব মজা লাগে, চকলেট গানাশটা যখন উপরে থাকে। আর এই তো মাঝখানে চকলেট চিপস দেওয়ার পরে সাইড দিয়ে আমি অল্প কিছু ফ্লাওয়ার দিয়ে দিব আর নিচে একটা বর্ডার দিয়ে দিব। এইভাবেই হচ্ছে আমার কেকটা আমি সিম্পলি ডিজাইন করব। আর এই ট্রেস কেকটা আসলেই অনেক মজা। যারা যারা ট্রাই করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। এছাড়া অন্য যে কোনো ফ্লেভার, আপনার যেই ফ্লেভার পছন্দ সেটাও আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনাদের কাছে এই কেকটা ডেকোরেশনটা বা কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।